দীর্ঘ পনেরো বছর পর আওয়ামী লীগহীন এক নির্বাচনে মুখোমুখি দেশের দুই বড় শক্তি, বিএনপি এবং জামাত। কিন্তু এই নির্বাচন কি কেবল ব্যালট পেপারের লড়াই? আজকের বিশ্লেষণে আমরা দেখব নতুন ভোটারদের রায় কার পক্ষে এবং মাঠ পর্যায়ের আসল চিত্র। এবারের নির্বাচনের সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে তরুণ ভোটার। নির্বাচন কমিশনের তথ্য মতে মোট বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটারের মধ্যে প্রায় চৌচল্লিশ শতাংশই অর্থাৎ পাঁচ দশমিক ছয় কোটি ভোটার তরুণ, যাদের বয়স আবার আঠারো থেকে সাঁইত্রিশের মধ্যে। এদের মধ্যে বড় একটি অংশ এবারই প্রথম তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। বেসরকারি গবেষণা সংস্থা ইনোভেশন এর সম্প্রতি জরিপ বলছে, সাধারণ জনসমর্থনে বিএনপি উনচল্লিশ দশমিক এক শতাংশ নিয়ে কিছুটা এগিয়ে থাকলেও শিক্ষিত এবং তরুণ ভোটারদের পছন্দের তালিকায় জামায়াতে ইসলামী চমক দেখাচ্ছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিজম এবং জুলাই বিপ্লবে সরাসরি ভূমিকার কারণে তরুণদের একটি বড় অংশ জামাত বা এনসিপির মতো নতুন ধারার রাজনীতির দিকে ঝুঁকছে। নির্বাচনের সবচেয়ে সংবেদনশীল দিক হলো ভোটারদের নিরাপত্তা। মাঠ পর্যায়ে তথ্য বলছে, অনেক এলাকায় জামাতের সমর্থকরা তাদের দলীয় পরিচয় দিতে ভয় পাচ্ছে। অভিযোগ উঠেছে, বিএনপির স্থানীয় পর্যায়ের কর্মীরা জামায়াত কর্মীদের উপর মানসিক ও শারীরিক চাপ তৈরি করছে। অনেক এলাকায় বিএনপির ভোটার মাঠ এককভাবে দখলের চেষ্টা করছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর ফলে জামায়াতের সমর্থকরা প্রকাশ্যে প্রচারণা থেকে সরে এসে নীরব সমর্থনে মনোযোগ দিয়েছে। জামাতকে সমর্থন করলে বিএনপির রোষানলে পড়তে হবে, এই ভয় ভোটারদের একটি বড় অংশকে সিদ্ধান্ত নিতে দ্বিধায় ফেলেছে। প্রতিশ্রুতির লড়াইয়ে দুই দলই ভিন্ন ভিন্ন কৌশল নিয়েছে। বিএনপি তাদের ইশতেহারে সরাসরি আর্থিক ও সামাজিক সুরক্ষাকে প্রাধান্য দিচ্ছে। তারা ফ্যামিলি কার্ডের মাধ্যমে নিম্ন আয়ের পরিবারগুলোকে প্রতি মাসে পঁচিশশো টাকা বা সমমূল্যের পণ্য দেওয়ার অঙ্গীকার করেছে। পাশাপাশি কৃষকদের জন্য ভর্তুকি ও ঋণের নিশ্চয়তা দিতে কৃষি কার্ড এবং প্রবাসীদের জন্য প্রবাসী কার্ডের ঘোষণা দিয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশে দীর্ঘমেয়াদী কর্মসংস্থান ও দক্ষ জনশক্তি গড়ার উপর বেশি জোর দিয়েছে। তারা পাঁচ বছরে এক কোটি তরুণকে বাজার ভিত্তিক প্রশিক্ষণ এবং জেলায় জব ইউথ ব্যাংক গঠন করে পঞ্চাশ লক্ষ তরুণের কর্মসংস্থান নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া তারা স্নাতক শেষ করা তরুণদের চাকরি না পাওয়া পর্যন্ত মাসিক সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ দেওয়ার এক ব্যতিক্রমী প্রস্তাব সামনে এনেছে। নতুন ভোটারদের চার্ট বিশ্লেষণ করলে দেখা যায়, প্রায় চৌচল্লিশ শতাংশ ভোটারই তরুণ। এই তরুণদের বড় একটি অংশ গতানুগতিক কার্ড বা ভাতা রাজনীতির চেয়ে কর্মসংস্থানের দায়িত্ব এবং মেধাভিত্তিক নিয়োগে বেশি গুরুত্ব দিচ্ছে। জামাতের আইসিটি সেক্টরে বিশ লাখ চাকরি এবং পনেরো লাখ ফ্রিল্যান্সার তৈরির লক্ষ্যমাত্রা নজর কাড়লেও বিএনপির এক ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ নির্ভর অর্থনীতি পরিকল্পনাও বৃহৎ শিল্পায়নের স্বপ্ন দেখাচ্ছে। বিএনপি তাদের দীর্ঘদিনের মাঠের রাজনীতি আর নেটওয়ার্ক দিয়ে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। অন্যদিকে জামাত তরুণ ভোটার আর নীরব সমর্থকদের রায়ে পাল্টে দিতে চায় দীর্ঘদিনের সব হিসাব। কিন্তু শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ভোটাররা কি ভীতিমুক্ত পরিবেশে তাদের রায় দিতে পারবে? আপনি কি মনে করেন, রাজনৈতিক ভীতি সাধারণ মানুষের ভোটের ইচ্ছাকে প্রভাবিত করছে? নতুন ভোটার হিসেবে আপনার কাছে কোন দলের প্রতিশ্রুতি বেশি বাস্তবসম্মত বলে মনে হয়? কমেন্টে জানান।